আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় সম্মানিত সুধী, অনেক ইয়াং জেনারেশন আছেন, এমনকি মধ্যবয়স্ক ভাই আছেন, আমাদের সাথে আলোচনা করেন তাদের গোপন বিষয় নিয়ে। অধিকাংশ ইয়াং জেনারেশন আছেন আমাদের কাছে বলেন, ভাইজান হস্তমৈথুন করলে পুরুষাঙ্গের ভিতর থেকে ব্লাড আসে, হস্তমৈথুন করলে তো বীর্য আসার কথা, বীর্য আসে না, রক্ত বের হয়। আবার অনেকেই বলেন ভাইজান যখন ঘুমায় যাই কারণে অকারণে কিংবা অন্য কোনো কারণ আঘাতজনিত কারণে পুরুষাঙ্গের ভিতর থেকে ব্লাড আসতেছে। আসলে এটি কেন হয়? দেখুন, ব্লাড আসার রাস্তা ভিন্ন আর বীর্য আসার রাস্তা ভিন্ন, দুইটা আসার রাস্তা পথ আলাদা আলাদা। আপনি যখন হস্তমৈথুন করেন সেখানে তো ভিতর থেকে বীর্য আসবে, রক্তটা কেন আসে? এর অনেকগুলি কারণ। নাম্বার ওয়ান হচ্ছে যারা বেশি হস্তমৈথুন করেন হাতের ঘর্ষণে ভেইনে স্ট্রাকচার তৈরি করে, আঘাত তৈরি করে, ভিতরে ইনফেকশন থাকার কারণে বীর্যটা বের হয় না, রক্ত আসে। এছাড়াও যারা ঘন ঘন হস্তমৈথুন করেন, হস্তমৈথুনজনিত কারণে বীর্যের উৎপাদনটা থাকে না, থলিটা ফাঁকা হয়ে যায়, ফলে বীর্য আসে না, আসে রক্ত। এছাড়াও গনোরিয়া রোগে যারা আক্রান্ত হয়ে গেছেন কিংবা ইউরিনারি ট্রাক্ট ইনফেকশন এ জাতীয় সমস্যা থেকে অনেক সময় ব্লাড আসে। এমনকি যাদের মূত্রনালীতে ইনফেকশন হয়ে গেছে, মূত্রথলিতে ইনফেকশন হয়ে গেছে, পাকস্থলীতে ইনফেকশন কিংবা প্রোস্টেট গ্ল্যান্ডটা বড় হয়ে গেছে, প্রোস্টেটটা নিচে নেমে গেছে, এদের ক্ষেত্রেও অনেক সময় পুরুষাঙ্গের ভিতর থেকে রক্ত আসে। অ্যাকচুয়ালিভাবে কেন আপনার ব্লাড আসে এটা বোঝার জন্য অনেক সময় মেডিকেল টেস্টের প্রয়োজন হয় এ রোগটিকে শনাক্ত করার জন্য। এখন আপনাদের যাদেরই এ জাতীয় সমস্যাগুলি হচ্ছে, আদার্স যদি অন্য অন্য সমস্যা থেকে যদি আপনার ব্লাড আসে, রক্ত আসে, তৎক্ষণাৎ আপনি নিকটস্থ একজন ইউরোলজিস্ট চিকিৎসকের পরামর্শ নেবেন। আর যাদের হস্তমৈথুন থেকে পুরুষাঙ্গের ভিতর থেকে রক্ত আসে, এখন থেকে সতর্ক হন, আপনি হস্তমৈথুন করবেন না। কয়েকটা দিন পর পর হস্তমৈথুন থেকে বিরত দিলে অটোমেটিকলিভাবে আপনার ব্লাড আসাটা বন্ধ হয়ে যাবে। এরপরও যদি আপনাদের এ জাতীয় সমস্যাগুলি হয়ে থাকে, আপনারা হোয়াটসঅ্যাপ থেকে আলোচনা করবেন, আমরা আপনাদেরকে সঠিক পরামর্শ দিতে চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।